হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারের বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা খুবই সহজে একজনের ট্যাগগুলোকে কপি করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, জানেন অনেকগুলো সুপার ট্যাগ থাকে যেগুলো খুব জনপ্রিয়, ট্রেন্ডিংয়ে থাকে। সেই ট্যাগগুলি বিভিন্ন ভিডিওতে ইউজ করা হয় এবং সেজন্য ভিডিওগুলি ভাইরাল হয়। আর আপনার ভিডিওটা সেই ধাঁচের হওয়ার কারণে আপনি নিজেও এই ট্যাগগুলো ব্যবহার করতে ইচ্ছুক। এখন দেখাবো কীভাবে একজনের ট্যাগগুলো আপনি খুঁজে বের করে নিজে ইউজ করতে পারবেন আপনার ভিডিওতে। ফলে ওনার ভিডিওতে যে ভিউ আসছে আপনার ভিডিওতে সেম ভিউ চলে আসার সম্ভাবনা থাকে। প্রথমে আপনারা এই যে একটি অ্যাপস আছে এটি ডাউনলোড করে নেবেন, ওয়াইটেক প্রো। তো ওয়াইটেক প্রোটা আমি আগে ডাউনলোড করে নিয়েছি, আপনারা করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরে, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন।